আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের তেত্রিশ পৃষ্ঠার B, C, D এবং ই এর প্রশ্নগুলোর উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে পিমো কমেন্ট করেছে, স্যার আমি অনেক সুন্দর করে বুঝতে পেরেছি, thank you পিমো। এখানে দেখো প্রতিটা লাইনের আমরা ইংরেজি অনুবাদ এবং সেটার উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয় এবং ওই পড়াটা যেন বুঝতেও সুবিধা হয়। তাহলে চলো আমরা প্রথমে বি এর আনসারটা দেখে নিই। বি এর মধ্যে বলছে read the following words and write their meanings as you understand them from the context. If you don't understand, check the words from a dictionary. নিচের শব্দগুলো পড়ো এবং প্রসঙ্গ থেকে তুমি যেমন বুঝো তেমন তাদের অর্থ লেখো। যদি তুমি বুঝতে না পারো তবে অভিধান থেকে অর্থাৎ ডিকশনারি থেকে শব্দগুলো দেখে নাও। এখানে দেখো এটার উচ্চারণও কিন্তু আমরা দিয়ে দিয়েছি ইংরেজিটার। তোমাদের যদি উচ্চারণে প্রবলেম থাকে তাহলে এখান থেকে দেখে তারপর উচ্চারণ করতে পারো। এরপর দেখো এখানে আমরা এটার উত্তরটা দিয়ে দিচ্ছি। প্রথমটা হলো কঙ্কার্স, তো এটার জন্য আমরা দিব a children's game played with conkers on strings, অর্থাৎ দড়িতে বাঁধা কঙ্কার দিয়ে খেলা একটি শিশুদের খেলা। এখানে দেখো এই যে কঙ্কার শব্দটা, কঙ্কারটা হলো একটা এক জাতীয় খেলা যেটা বিদেশিদের খেলা। তো ওইখানে এটা কঙ্কার যে জিনিসটা ওইটা হলো এক প্রকার বাদাম জাতীয় ফল আর কি, যেটাকে একজন আরেকজনের সাথে খেলে একজন আরেকজনেরটা ভাঙতে হয়। এরপর দ্বিতীয় শব্দটা হলো ডেন্স, এটা হলো খেলার গোপন স্থান। এটার জন্য আমরা লিখব a secret place where children play, অর্থাৎ একটি গোপন স্থান যেখানে শিশুরা খেলে। তোমাদের যদি স্যাররা এখানে লিখতে বলে ওইটা তোমরা এখানে লিখে নিতে পারো, আর যদি না বলে থাকে জাস্ট তোমরা এটা খাতায় লিখে নাও। এরপর ডিক্লাইন মানে হলো হ্রাস বা কমতি, এটার জন্য আমরা লিখব a continuous decrease in the number, value, quality etcetera of something, কোনো কিছুর সংখ্যা, মান, গুণমান ইত্যাদিতে একটানা হ্রাস। এরপর হাইলাইট মানে হলো গুরুত্বারোপ করা, এর জন্য আমরা লিখব to emphasize something specially so that people give it more attention, কোনো কিছুর উপর জোর দেওয়া, বিশেষ করে যাতে লোকেরা এটির দিকে বেশি মনোযোগ দেয়। ইম্প্যাক্ট অর্থাৎ প্রভাব, এর জন্য আমরা লিখব the powerful effect what something has on somebody or something, কোনো ব্যক্তি বা বস্তুর উপর কোনো কিছুর শক্তিশালী প্রভাব। এরপর কনসিকুয়েন্স ফলাফল, এটার জন্য a result of something that has happened, ঘটে যাওয়া কোনো কিছুর ফল, এটা লিখব। এরপর কনসিকুয়েন্স এর অর্থ ফলাফল, এর জন্য আমরা লিখব a result of something that has happened, ঘটে যাওয়া কোনো কিছুর ফল। এরপর এটা হলো ডিসঅর্ডার অর্থাৎ বিশৃঙ্খলা, এটা হবে অ্যান আনটাইডি স্টেট, একটি অগোছালো অবস্থা। এরপর আর্জ মানে হলো সুপারিশ করা, এর জন্য লিখব টু রেকমেন্ড সামথিং স্ট্রংলি, দৃঢ়ভাবে কোনো কিছুর সুপারিশ করা। এরপর এখানে সি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন আছে। এখানে আমাদেরকে বলছে read the following statement taken from the context in A and say what the subject of comparison is. Find out the other comparison in the text above. অর্থাৎ এ পাঠ থেকে নেওয়া নিচের বিবৃতিটি পড়ো এবং বলো এখানে তুলনার বিষয়টি কি, উপরের পাঠ থেকে আরও তুলনা খুঁজে বের করো। এরপর এখানে আমাদেরকে একটু পাঠ দেওয়া আছে, বলছে যে people under thirty four recall fewer such childhood outdoor experiences than people over fifty five according to the survey by I P S O S Mori for R S P B. অর্থাৎ এখানে আমাদেরকে বলছে আর এসপিবি জন্য করা ইপসস মোরির জরিপ অনুযায়ী চৌত্রিশ বছরের কম বয়সী লোকেরা পঞ্চান্ন বছরের অধিক বয়সী লোকদের তুলনায় শৈশবকালে ঘরের বাইরের খেলাধুলার অভিজ্ঞতার কথা খুব কমই মনে করতে পারে। এখানে যেটা, এটা হলো একজন ব্যক্তির নাম ইপসস মোরি, এটাকে আমি আইপিএসওএস পড়েছি সেজন্য সরি, এটা হবে ইপসস মোরি। এরপর এটার অ্যান্সার আমরা লিখব হলো Ipsos Mori made a survey for R S P B. In this survey, new generation has less experience of childhood outdoor games and sports than that of old generation. The new generation cannot recollect more outdoor games and sports, but the old generation can recall more outdoor experiences. Ipsos Mori আরএসপিবির জন্য একটি জরিপ তৈরি করেন। জরিপে আগেকার প্রজন্মের তুলনায় নতুন প্রজন্মের শৈশবকালের ঘরের বাইরের খেলাধুলার ব্যাপারে কম অভিজ্ঞতা রয়েছে। নতুন প্রজন্ম ঘরের বাইরের খেলাধুলা সম্পর্কে বেশি কিছু মনে করতে পারে না, তবে পুরনো প্রজন্ম ঘরের বাইরের খেলাধুলার অভিজ্ঞতা বেশি স্মরণ করতে পারে। এরপর the other comparison in the text, some ninety two percent of the public agreed that experiences of nature were still important to children and eighty-two percent agreed that schools should play a role in providing them to all children.
পাঠ্যাংশে ব্যবহৃত অন্যান্য তুলনা যেটা আছে সেটা হলো জনসাধারণের মধ্যে শতকরা বিরানব্বই ভাগ সম্মত যে প্রকৃতির অভিজ্ঞতা বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ, আর শতকরা বিরাশি ভাগ সম্মত যে সব বাচ্চাদের জন্য এসব প্রদান করতে বিদ্যালয় জোরালো ভূমিকা পালন করতে পারে। এরপর এখানে ডি এর মধ্যে আরও একটা কাজ দেয়া আছে। এই ডি নাম্বার প্রশ্নে বলা হয়েছে, Do you agree that if children have more contacts with nature, এরপর they may have a positive impact on them? তুমি কি একমত যে যদি শিশুদের প্রকৃতির সাথে বেশি যোগাযোগ থাকে তবে তা তাদের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে? Make a list of the benefits of or harms they may have if taken to nature frequently. তাদেরকে ঘন ঘন প্রকৃতির মাঝে নিয়ে গেলে কি উপকার বা ক্ষতি হতে পারে তার একটি তালিকা তৈরি করো। এর আনসারে আমরা লিখব, Yes, I agree that children may have positive impact on them if they have more contacts with nature. হ্যাঁ, আমি একমত যে প্রকৃতির সাথে বাচ্চাদের বেশি সংস্পর্শ থাকলে তাদের উপর ইতিবাচক প্রভাব পড়তে পারে। এরপর a list of benefits is made here. এখানে সুবিধাবলীর একটি তালিকা তৈরি করা হলো। এখন আমরা শুধু সুবিধাগুলো বলবো। এক নম্বর, এনজয়িং the natural beauties, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, অর্থাৎ বাচ্চারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। Learning the mystery of nature, প্রকৃতির রহস্য জানা। এরপর হ্যাভিং পিস অফ মাইন্ড, মানসিক শান্তি পাওয়া। এরপর এনজয়িং ফ্রেশ এয়ার, অর্থাৎ সতেজ বায়ু তারা উপভোগ করতে পারবে। এবং পাঁচ নম্বর হলো এনজয়িং পলিউশন ফ্রি এনভায়রনমেন্ট, দূষণমুক্ত পরিবেশ উপভোগ করতে পারবে। এরপর ছয় নম্বরটা proper growth of their body and mind, তাদের দেহ মনের যথাযথ বিকাশও ঘটবে। এরপর আমরা লিখব যেগুলো ক্ষতিকর, অর্থাৎ a list of harms is made here. এখানে অসুবিধার একটি তালিকাও তৈরি করা হলো যদি তারা নেচারের সাথে সংযুক্ত হয়। এক নম্বরটা হলো probable harms caused by animals and insects, জীবজন্তু ও পোকামাকড় দ্বারা সংঘটিত সম্ভাব্য ক্ষয়ক্ষতি হতে পারে। দুই নম্বর ডিস্টারবেন্স ইন স্টাডিজ, পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে এবং ওয়েস্ট অফ টাইম, সময়ের অপচয়ও হতে পারে। এর পরবর্তীতে ই নাম্বারে আরও একটা কাজ দেয়া আছে। এখানে বলা হয়েছে speak to the senior citizens in your home or community, ask them about their pastime activities and take notes on them. Then write a paragraph in the style of the text given in section A to show the differences. Also mention why these differences have taken place. তোমার বাড়ি বা সম্প্রদায়ের বয়স্ক নাগরিকদের সাথে কথা বলো, তাদের অবসর সময়ের কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করো এবং সেগুলোর উপরে নোট নাও। তারপর পার্থক্যগুলো দেখানোর জন্য বিভাগ এতে দেওয়া পাঠ্যের শৈলীতে একটি অনুচ্ছেদ লেখো। এছাড়াও উল্লেখ করো কেন এই পার্থক্যগুলো ঘটেছে। এর অ্যান্সারে আমরা লিখব, এখান থেকে আমরা লিখব my parents pastime activities, অর্থাৎ আমার বাবা মায়ের অবসর সময়ের কার্যকলাপ। এরপর এখান থেকে শুরু, এটা প্রথমে এরকম একটা টাইটেল দিয়ে নিবে, এরপর এখান থেকে শুরু করবে my father's name is Emtazuddin Ahmed, he is a doctor. অর্থাৎ তোমার বাবা, এখানে তোমার নিজের বাবার নাম দিতে পারো যে এমতাজউদ্দিন আহমেদ, তিনি একজন doctor. On the contrary, my mother's name is Kohinoor Begum, she is a teacher. অন্যদিকে এখানে তোমার মায়ের নাম দিবে, তিনি একজন শিক্ষিকা। এরপর both of them pass their pastime very pleasantly. তারা দুজনেই তাদের অবসর সময় খুব আনন্দের সাথে কাটান। When my father is free, he likes to hear Rabindra Sangeet on radio or television. যখন আমার বাবা অবসর থাকেন, তিনি রেডিও বা টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত শুনতে পছন্দ করেন। এরপর my mother is also fond of watching television. She likes to watch Hindi films on television channels. আমার মাও টেলিভিশন দেখতে পছন্দ করেন, তিনি টেলিভিশন চ্যানেলে হিন্দি সিনেমা দেখতে পছন্দ করেন। She watches television more than father as she gets more time. তিনি বাবার চেয়ে বেশি টেলিভিশন দেখেন কারণ তিনি বেশি সময় পান। Besides, my father likes to pass his leisure with his relatives and friends. এছাড়াও বাবা তার অবসর সময় আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে কাটাতে পছন্দ করেন। He is interested to know their past and present conditions. If they are in crisis, he tries his best to help them. তিনি তাদের অতীত এবং বর্তমান অবস্থা জানতে আগ্রহী। যদি তারা সংকটে থাকে, তিনি তাদের সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করেন। My mother also likes to visit her relatives and know their whereabouts. আমার মাও তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে এবং তাদের খোঁজ খবর নিতে পছন্দ করেন। My father can manage more time to visit his relatives and friends than mother as he is more interested to pass time outside. বাবা মায়ের চেয়ে বেশি সময় বের করে তার আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে দেখা করতে পারেন, কারণ তিনি বাইরে সময় কাটাতে বেশি আগ্রহী। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী লেসন যেটা আছে চৌত্রিশ পৃষ্ঠার লেসন ফোর, এটা সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে সেটা নিয়ে আলোচনা করব, অনুবাদ এবং উচ্চারণ সহ। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।